এই সম্পদগুলা হাওয়াইজে আসলিয়ার অন্তর্ভুক্ত নয়, বাহিরে, তাহলে তার উপরে কুরবানি ওয়াজিব হয়ে যাবে। আহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আজকে আরেকটি প্রশ্ন এসেছে যে কুরবানি কাদের উপর ওয়াজিব হয়? কুরবানি কাদের উপর ওয়াজিব হয়, এটা একটি গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট একটি মাসালা। যেহেতু আমাদের সমাজে অনেক মানুষ আছে যারা এই গুরুত্বপূর্ণ একটা এই সওয়াবের কাজ, পুণ্যের কাজ থেকেও অনেক মানুষ অবহেলার কারণে সেটা জানে না যে তারপর ওয়াজিব কিনা, না জানার কারণে সে অনেক ভুল করে থাকে, কুরবানি করে না। তাহলে আজকে আমরা সংক্ষেপে কার উপর কুরবানি ওয়াজিব হয় এই বিষয়টা জানবো। তো কুরবানি প্রত্যেক মুসলমান আকিল বালেগ মুকিম ব্যক্তি যার উপর নেশাব পরিমাণ মাল আছে তার উপরে ওয়াজিব। তো নেশাব পরিমাণ মাল কতটুকু, এইটুকু আমরা এখন আলোচনা করব। নেশাব কাকে বলে? যেই ব্যক্তির উপরে সদকাতুল ফিতর ওয়াজিব হয়, যাকাত ওয়াজিব হয়, এই ব্যক্তির উপরে কুরবানি করা ওয়াজিব। কিন্তু এর মধ্যে কিছু পার্থক্য আছে। যাকাত ওয়াজিব হওয়া, সদকাতুল ফিতর ওয়াজিব হওয়া এবং কুরবানি ওয়াজিব হওয়ার মধ্যে কিছু পার্থক্য আছে, মৌলিক কিছু পার্থক্য আছে, এগুলো আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ। এর আগে আমরা নেশাবটুকু আমরা জেনে নেই। নেশাব হলো যদি কোনো মানুষের কাছে কুরবানির যে দিন আছে তিন দিন, এই তিন দিনের মধ্যে অর্থাৎ দশ তারিখ, এগারো তারিখ, বারো তারিখ, এই তিন দিনকে কুরবানির ঈদের সময় বলা হয়, আইয়ামুল উদহিয়া। এই তিন দিনে যদি কোনো মানুষের কাছে এই সাত ভরি স্বর্ণ থাকে অথবা সাড়ে বায়ান্ন তোলা রূপা থাকে বা এই সমপরিমাণ টাকা তার কাছে থাকে, তাহলে বা সম্পদ থাকে, যেই সম্পদগুলা হাওয়াইজে আসলিয়ার অন্তর্ভুক্ত নয়, বাহিরে, তাহলে তার উপরে কুরবানি ওয়াজিব হয়ে যাবে। তো হাওয়াইজে আসলিয়া কাকে বলে এটা নিয়ে আমরা আলোচনা করব। তো সাদকাতুল ফিতরা, যাকাত এবং এই কুরবানি ওয়াজিব হওয়া না হওয়ার যে বিষয়টা, এটা হচ্ছে যে যাকাতের জন্য শর্ত হলো এই মালে নামি হওয়া, এমন মাল যেটা বাড়তে থাকে এমন মাল হওয়া শর্ত। কুরবানির মধ্যে কিন্তু এই শর্তটি নেই। আরেকটি হচ্ছে যাকাতের মধ্যে পুরা বছর অতিবাহিত হওয়ার পরে বছরে একবার দিতে হয়। আর কুরবানির ক্ষেত্রে নেশাব পরিমাণ মালটা শর্ত হলো কুরবানির যে তিন দিন আছে, অর্থাৎ দশ তারিখ সুবহে সাদিক থেকে নিয়ে বারো তারিখ সূর্যাস্ত পর্যন্ত পুরো মানুষের কাছে যদি হাওয়াইজে আসলিয়া ছাড়া তার কাছে এই নেশাব পরিমাণ মাল হয়ে যায়, তাহলে তারপর কুরবানি ওয়াজিব হয়ে যাবে। নেশাব পরিমাণ মাল তো আমরা বললাম সাড়ে সাত ভরি স্বর্ণ, সাড়ে সাত বছরের স্বর্ণ বর্তমান বাজার মূল্যে যদি আমরা বাইশ ক্যারেট স্বর্ণের হিসাব ধরি তাহলে এটা এই এক লক্ষ দশ হাজার, এই হিসাবে আমরা গুণ করে দেখব কতটুকু হয়। এইভাবে এই সাড়ে বাউান্ন তুলা রূপা, সাড়ে বাউান্ন তুলা রূপার বাজার দর হয়তো এখন বারোশো টাকা তেরোশো টাকা, এমন যদি হয় তাহলে আমরা এখানে হিসাব করে নিব, সাড়ে বায়ান্নকে এই গুণ দিয়ে দিব বারোশো দিয়ে, বা তেরোশো যদি হয়, মানে এটা বাজার রেটে কম হয় বেশি হয়, এটা হিসাব করে যত টাকা আসবে এত টাকা যদি হয়ে যায় আমার উপর তাহলে কুরবানি ওয়াজিব হয়ে যাবে। এই ক্ষেত্রে আমার পুরো সম্পদ যতটুকু আছে সব সম্পদ কিন্তু এখানে অন্তর্ভুক্ত হবে, শুধুমাত্র হাওয়াইজে আসলিয়া ছাড়া। হাওয়াইজে আসলিয়া কি? হাওয়াইজে আসলিয়া অর্থাৎ যেই জিনিসগুলো না হলে মানুষ ধ্বংস হয়ে যাবে, হালাক হয়ে যাবে, জীবন অতিবাহিত করতে পারবে না, এমন অতি প্রয়োজনীয় যে জিনিসগুলো আছে এগুলাকে বলা হয় হাওয়াইজে আসলিয়া। যেমন একজন মানুষের তার সংসার পরিচালনা করতে হলে তার যদি স্ত্রী থাকে, তার সন্তানাদি থাকে, তাহলে তার নাফাকা যেটাকে বলা হয়, এটা ভরণ পোষণের যে সম্পত্তি যেগুলো আছে এগুলো হাওয়াইজে আসলিয়ার অন্তর্ভুক্ত। এবারে তার বাড়িঘরের দরকার, বাড়িঘর হাওয়াইজে আসলিয়ার অন্তর্ভুক্ত। এরপরে তার পরনের কাপড় যেগুলো আছে, শীতকালের কাপড়, এরপরে গরমের দিনের কাপড়, এগুলো হাওয়াইজে আসলিয়ার অন্তর্ভুক্ত হবে। এরপরে একজন মানুষ তার পেশাজীবী যদি হয় তাহলে পেশার তার যেগুলা এই হাতিয়ার আছে, যেগুলা কাজের জিনিস আছে, এগুলাও তার হাওয়াইজে আসলিয়ার অন্তর্ভুক্ত হয়ে যাবে। এভাবে মানুষের বাড়িতে গড়ে প্রয়োজনীয় যে জিনিসগুলো আছে এগুলাও তার হাওয়াইজে আসলিয়ার। এই এইভাবে যদি কোনো মানুষের তার বাহনের কোনো যন্ত্র থাকে তাহলে এটাও হাওয়াইজে আসলিয়ার অন্তর্ভুক্ত হবে। এভাবে একজন আলেম যদি হয় আর তার ঘরে তার মুতালার জন্য কিতাবাদি থাকে তাহলে এগুলাও হাওয়াইজে আসলিয়ার অন্তর্ভুক্ত হবে। এগুলা ছাড়া আর বাকি যত সম্পদ আছে সব সম্পদ এই নেশাবের অন্তর্ভুক্ত হবে, নেশাবের মধ্যে গণ্য হবে এবং তার উপর কুরবানি ওয়াজিব হবে। এখন এখানে আরেকটা বিষয় হলো, কুরবানির জন্য আমরা এই যাকাতের ওয়াজিব হওয়ার জন্য আমরা জানতে পারলাম যে এখানে এই নাম, এই যেটা মালে নামি বর্ধিত সম্পদ হওয়া শর্ত, কিন্তু হাওয়াইজে আসলিয়ার মধ্যে এই শর্তটি নেই। অর্থাৎ হাওয়াইজে আসলিয়া ছাড়া যে কোনো মাল হলেই হইল। যেমন একজন মানুষের একটা বাড়ি আছে দুইটা, গ্রামের মানুষ তার বাড়ি আছে দুইটা, এক বাড়িতে সে বসবাস করে, এখানে তার বাড়িঘর আছে, আরেকটা বাড়িতে আছে অনেকগুলা গাছগাছালি আছে, কিন্তু এই গাছগাছালিগুলা তার প্রয়োজন নেই। তার মনে করেন পাকার দালানকোঠা আছে, এখানে সে থাকে, বাঁশ আছে, গাছ আছে, এগুলো তার কোনো প্রয়োজন নেই। এগুলাও কিন্তু হাওয়াইজে আসলিয়ার অন্তর্ভুক্ত নয়। যদি এমন কারো থাকে তাহলে এই সম্পদ গুলাও যদি এমন হয় যে এগুলা বিক্রি করলে সে মনে নেন এই ষাট ভরি রূপার যে মূল্য, এই মূল্য এই পরিমাণ টাকা পেয়ে যাবে, তার উপরও কুরবানি ওয়াজিব হয়ে যাবে।
আল্লাহ তাআলা আমাদেরকে কুরবানির তার ওয়াজিব হয় এই মাসলা মাসাইলগুলা জেনে ইখলাসের সাথে আল্লাহ তাআলাকে রাজি এবং সন্তুষ্টি করার জন্য কুরবানি করার তৌফিক দান করুন। আমিন।